এটার মেইন কুশিটা, আমি কিন্তু মেইন কুশিটার কথা বলতেছি। মেইন কুশিটা যখন হবে আমরা বিভিন্ন দিকে মাশাআল্লাহ আল্লাহর অশেষ রহমত যে এখানে লাউ এর ফলন চলে এসেছে। এটা এরকম ডগা কেটে দিয়েছি। আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি আসছি আমাদের লাউ ক্ষেত আপনাদেরকে দেখাইতে। ছোট ছোট যখন লাউ গাছ হয়েছিল তখন আপনাদেরকে আমি দেখাইছিলাম একটা ভিডিওতে কলার গাছ কাটার সময় যে এই লাউগুলো দেখেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওই লাউ গাছগুলো কতটা বড় হয়েছে। আসো দেখাও তো, প্রতিটি লাউ গাছ দেখেন কত সুন্দর হয়েছে। এখানে গোবর সার প্রয়োগ করা হয়েছে, বিভিন্ন রকম মেডিসিন প্রয়োগ করা হয়েছে দিও। তারপর আমি আপনাদেরকে লাউ গাছগুলো দেখাবো। এখানে প্রচুর পরিমাণে ফুল এসেছে। আমাদের মাশাআল্লাহ আল্লাহর অশেষ রহমত যে এখানে লাউ এর ফলন চলে এসেছে। এটা মূলত আপনারা পাঁচ ছয় দিন পর মনে করেন এটা আমরা খেতে পারবো, যেভাবে হোক বাজারজাত করতে পারবো এটা আমরা। এখানে লাউ গাছগুলো লাউ গাছগুলো একটু দেখাও। এটা পুরাটা জুড়েই মূলত লাউয়ের আবাদ করা হয়েছে। কিছু গাছ নষ্ট হয়েছে যেগুলো আমরা তুলে ফেলেছি, এগুলো মূলত নষ্ট হয়ে গেছে। এক থেকে দুটো গাছ এরকম নষ্ট হয়েছে। আমি আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো আজকে। লাউ গাছের মূলত আপনারা প্রথম যে লাউ গাছের কুশিটা বের হয়ে চলে আসে ওই কুশিটা টুকে দিতে পারেন, তাহলে লাউয়ের যেই আগাগুলো রয়েছে এই আগাগুলো অনেক পরিমাণে অন্য থেকে বের হবে। এই যে এটা মূলত গাছ হয়েছে দেখেন, এটার মেইন কুশিটা, আমি কিন্তু মেইন কুশিটার কথা বলতেছি। মেইন কুশিটা যখন হবে আমরা বিভিন্ন দিকে মেইন কুশিটা এরকম করে টুকে দিয়েছি, টুকে দেওয়ার কারণে অনেকগুলো কুশি পরবর্তীতে বের হয়েছে। আমি আপনাদেরকে সে দেখাও তো, কাছে কাছে আনা দেখাও, এই পাশে দেখাও, এই যে এই যে দেখেন, এটা আঙ্গুল দিয়ে জাস্ট এভাবে কেটে দিবেন বাস। এই যে এখানে আরেকটা রয়েছে, এটাও কেটে দিবেন। এই গাছগুলো মূলত ছোট হয়েছে সেজন্য এটা পরবর্তীতে আমরা এর আগে এরকম ডগা কেটে দিয়েছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসেন। এই যে এই যে এদিকে আসো। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই লাউয়ের কুশিটার এটা টুকে দিয়েছি দেখেন, একটা দুইটা তিনটা, তারপরে এদিকে আরো হয়েছে। তো মূলত এইভাবেই আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যে লাউয়ের এই জিনিসটা যদি আপনারা অনেকেই জানেন, যারা লাউ আবাদ করেন জানেন, যারা জানেন না এই ভিডিওটি দেখে এই কাজটি করতে পারেন। যারা বাসায় একটি দুইটি করে লাউয়ের গাছ লাগান পারিবারিক চাহিদা মেটানোর জন্য, আপনারা এই কাজগুলো সুন্দর করে করতে পারেন। আমি আরো দেখাচ্ছি আপনাদের, এতে করে গাছের বৃদ্ধি কম হবে কিন্তু ফল বেশি হবে। আরেকটি দেখাচ্ছি, এই যে এই লাউ গাছটা রয়েছে এটার মেইন কুশি মূলত এই যে দেখেন, এটা এটা আমরা এখানে টুকে দিয়েছিলাম। এতে করে হয়েছে কি দেখেন, এক দুই তিন চার, এখানে কতগুলো কুশি হয়েছে দেখেন। আর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, মেইন কুশিটা যদি কেটে না দেওয়া হয় লাউয়ের গাছটা শুধু বাড়তেই থাকে। এটাও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসেন।
কই ওই গাছটা কই? আমি আপনাদেরকে যে জিনিসটি দেখাতে চাইলাম সেটা হলো যে আমরা কুশি যেটার কাটি নাই, একটা ভুলবশত আমরা কাটতে পারি নাই, আমি সেই গাছটি আপনাদেরকে দেখাই। দেখেন এটার এই গাছের কুশি তেমন পরিমাণে হয়নি। এই গাছটা এই যে দেখেন, এটা মূলত এই যে একটা গাছ, দুইটা গাছ, তিনটা গাছ ভেদ করে চলে গেছে। এই যে দেখেন, এই যে এই কুশিটা, এখান থেকে কিন্তু তেমন কোনো কুশি বের হয়নি। ওইখানে জাস্ট একটা কুশি বের হয়েছে আর এই মাঝখানটা একটা বের হয়েছে, আর কোনো কুশি বের হয়নি। এই যে দেখেন, এটা এটা শুধু বড়ই হয়েছে। এই যে এই যে এই যে এই কুশিটা, এটা বড়ই হয়েছে শুধু। দেখেন এই কুশিটা শুধু বড়ই হয়েছে। এরকম করে এই কুশিগুলো যদি না কাটা হয় তাহলে মনে করেন যে গাছটি শুধু বড়ই হবে, ফল আসবে না তা না, আসবে কিন্তু কম আসবে। আর এভাবে কেটে দিলে বৃদ্ধি কম হবে কিন্তু ফলন বেশি হবে।
আমার এখানে মূলত যাকে দেখতে পাচ্ছেন উনি এখানে যত কিছু লাগে সার প্রয়োগ কিভাবে করতে হয়, কি করতে হয় না করতে হয় সবকিছু উনি দেখাশোনা করেন এবং উনি সবকিছু পরামর্শ দেন। আমাদের গ্রামে মূলত ওনাকে কৃষকের রাজা বলে। উনি মূলত অনেক পরিশ্রমী এবং অনেক পরিশ্রম করে। আপনারা অনেকে এই লাউয়ের মাচাটা অনেক পছন্দ করবেন এবং অনেকে আমাকে বলেছে যে এই লাউয়ের যে মাচাটা দেওয়া হয়েছে এটা খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু উনি এবং ওনার ছেলে দুজনে মিলে এই মাচাটা দিয়েছেন। আপনারা হয়তো আমার একটি ভিডিওতে দেখেছিলেন এই লাউ গাছগুলো অনেক ছোট ছোট রয়েছিল, কিন্তু এই লাউ গাছগুলো এত সুন্দর করার যতটুকুই অবদান, সম্পূর্ণ অবদানটুকুই আমি ওনাকে দিতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন, আমাদের সবকিছুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।